গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকেও চলে এলাম প্রতিদিনের মতন সকালবেলা। তো দেখো আমি সকালবেলায় ঘর মুছে নিচ্ছি, একটু লেটেই করছি। আর আমি ঘর মুছতে গেলে মেয়েও চলে আসে। তো বাইরে বৃষ্টি হচ্ছিলো, মানে সকালের দিকে বৃষ্টি হয়েছিলো বলে উঠানটা ঝাড় দিইনি, ঘরটার মুছে নিয়ে তারপরে উঠানটা ঝাড় দিব। তো পাশের বাড়ি দেখো চালের মধ্যে বাঁদর বসেছিল, তো ওটা আমি একটু জুম করে তোমাদেরকে দেখালাম। তো ঘর মোছা আমার হয়ে গেছে। তারপরে জামা কাপড় ধোয়া, মেয়ে এদিকে কার্টুন দেখছে, জামা কাপড় ধোয়া, উঠান ঝাড় দেওয়া এসব কাজ করে টোরে তারপরে আমি যাবো রান্নাঘরে। কারণ বরমশাই এদিকে আমি ফুলগুলো আগে তুলে নিলাম রান্নার আগে। তারপরে তেজপাতাগুলো দুদিন রোদ হয়েছে, আর একটু রোদ হলে ভালো হতো, তো রোদই হচ্ছে না সেরকমভাবে। তো বন্ধুরা দেখো আকাশটাও কেমন যেন মেঘলা মেঘলা। আমি চলে এলাম রান্নাঘরে। আর সকালে রান্না করব, রুটি বানাবো, ভেন্ডি ভাজি। তো কালো জিরে ফোড়ন দিয়ে ভেন্ডিগুলোকে ভেজে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে করব। তো আর নুন হলুদ দিয়ে ভালো করে ভেন্ডিগুলোকে একটু ভেজে নিতে হবে। নুন হলুদটা দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হলে তারপরে আমি ওখানে দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। সামান্য একটু চাপা দিয়ে দিলে বেগুন ভেন্ডি থেকে জল বেরোবে। আর বাইরে চলে এলাম, এদিকে মেয়ে পায়খানা করছিল আর ওর বাবা হচ্ছে গাছ কাটছিল। ওখানে হচ্ছে পদ্ম ফুলের গাছ ছিল, স্থলপদ্ম ডালগুলো কাটতে বলেছিলাম, তো কাটে। রবিবার করে বাড়িতে থাকলে কিছু না কিছু করতেই থাকে। তো এদিকে আমার দেখো ভেন্ডি ভাজাগুলো হয়ে গেল। আর এদিকে আমি করব রুটি। ভেন্ডি ভাজা, রুটি আর হচ্ছে কলা আম ছিল। তো রুটিগুলোকে আমি চুলো উনুনের মধ্যে ভেজে নিলাম। উনুনের মধ্যে আস্তে আস্তে আছে ভেজলে রুটিগুলো সুন্দর হয়। আমি গ্যাসে করতে করতে অভ্যাস হয়েছে, এখন উনুনে সেরকম একটা পারি না। তো তাও দেখো রুটিটা ফুলে গেছে। এইভাবে আমি কয়েকটা রুটি উনুনেই ভেজে নেব। তো বরমশাই আর ছেলে আর শাশুড়িকে দুজনকে তিনজনকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো এই কটা দিয়ে ওদের দিয়েছে। তারপরে দেখো এই যে আমি সাজিয়ে নিচ্ছি। তো বরমশাই খেয়ে ও চলে গেল কালেকশনে। ও 10:30টার সময় যাচ্ছিলো কালেকশনে। তো আমি দুপুরে রান্নার জন্য দেখো চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছের মাথাগুলো এগুলো বেছে রেখেছি, আগের দিনে এনেছিলো, এগুলো বেছে রেখেছি। তো কিছুটা আমি বেটে নেব। আর চিংড়ি মাছের সঙ্গে মাথাটা কিছুটা বেটে ওগুলোর সঙ্গে ভাজবো। ভাজলে পরে মানে চিংড়ি মাছটা কমে যায় ভাজার পরে, তো মাথাটা দিলে একটু বেড়ে যায়। তো নুন হলুদ দিয়ে মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি ভালো করে। আর মাথার পেস্টটা দেখো এর মধ্যে দিয়ে দিলাম। নুনটা দিলে পরে মাছের থেকে জল বেরোয়, ওই জল দিয়ে মাছটা সেদ্ধ এবং ভাজা দুটো হয়ে যাবে, যেহেতু তেল দিয়ে ভেজেছিলাম। দেখো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে ভালো করে। তো তেল আরও কিছুটা তেল দিয়ে ওর মধ্যে যে মাছের মাথাগুলো ছিল বাটা বানাবো, তো ওগুলো দিয়ে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। আর এই মাথাগুলো দিয়ে বাটা করলে ভালো হয়, চিংড়ি মাছের থেকে মাছের মাথাগুলো দিয়ে ভালো হয়। তো নুন হলুদ দিয়ে ভালো করে আমি মাথাগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে মাথাগুলো তুলে তারপরে আমি আরও কিছুটা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে নুন হলুদ অবশ্যই দিয়ে ভেজে নিতে হবে। আর মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেটা এর সঙ্গে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিব।
এখন নামিয়ে নিয়েছি। এখন বাকি রান্নাটা করব। তো ওটা করব পুঁই শাক আর কুমড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে করব। তার জন্য দেখো কিছুটা তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন আর পেঁয়াজ আর চেরা কিছুটা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু ভেজে ভেজে নেব। তারপরে যে পুঁই শাকগুলো রেখেছিলাম সে পুঁই শাকগুলো এর সঙ্গে দিয়ে দিব, আর কুমড়োটা ছিল ওটাও এর মধ্যে দিয়ে দেব। লঙ্কাটা আমি আগে দিয়েছি, আর দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে স্বাদ মতো নুন হলুদ দিয়ে দেব। নুন হলুদটা দিলে শাকগুলো একদম সেদ্ধ সেদ্ধ ভাবে যাবে, শাকের থেকে জল বেরোবে আর শাকগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। নুন হলুদটা দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপরে চাপা দিয়ে দেব। চাপা দিলেই শাকের থেকে জলটা বেরিয়ে যাবে। শাকটার মধ্যে মনে হচ্ছে কালারই হয়নি, কিন্তু একদম বাড়ির খাঁটি হলুদ দিয়ে রান্না করছি বলে সেরকম কালার মনে হচ্ছে না, কিন্তু এমনি ভিডিওতে মনে হচ্ছে না, এমনি সুন্দর কালার হয়েছে। দেখো জলটাকে আমি ভালো করে শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পরে যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ, পুরোটা দিচ্ছি না, অল্পটা দিলাম। তো এর সঙ্গে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে দেব, কারণ এখানে কুমড়ো আর যে পুঁই শাকের ডাঁটাগুলো ছিল ওই ডাঁটাগুলোকে সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জল প্রয়োজন, আর এটা একটু গা মাখা মাখা করতে হবে, তাহলে খেতে ভালো লাগে। ঝোল ঝোল ভালো লাগবে না, বা একদম শুকনো যে ভাতের সঙ্গে মেখে না খেলেও ভালো লাগবে না। তো এর মধ্যে আমার হচ্ছে কয়েকটা মানে মিষ্টি আলু ছিল ঘরের মধ্যে, তো ওগুলো গ্যাজ হয়ে গেছিলো গাছ, তো ওইগুলোকে একটু লাগিয়ে দিলাম। তো তারপরে দেখো আমার পুঁইশাকটা হয়ে গেছে। পুঁইশাকটা এখন নামিয়ে নেবো। দেখো সেদ্ধ হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমি করেছিলাম চিংড়ি বাটা, একটু মিক্সির মধ্যে করেছিলাম। তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে, যারা ইউটিউব দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে আমাদের এখানে শেষ করছি। Tata, bye bye, love you.